আসসালামু আলাইকুম। আসুন আমরা কল্পনার চোখে সেই মহাদিবসকে প্রত্যক্ষ করি। সেদিন পৃথিবী তার চেনা রূপে থাকবে না, আকাশ পরিবর্তিত হয়ে যাবে। আপনি জানেন না আপনি কোথায় আছেন, কিছুই চিনতে পারবেন না। সময়ের শুরু থেকে শেষ পর্যন্ত সকল সৃষ্টি, জিন, মানব এক বিশাল ময়দানে সমবেত। সকলেই উলঙ্গ, ভীত সন্ত্রস্ত। পরিস্থিতি যে কতটা ভয়াবহ তা বর্ণনার অতীত। কেউ কারো দিকে এক মুহূর্তের জন্য তাকাচ্ছে না। ভাই তার ভাই থেকে, সন্তান তার পিতা থেকে দূরে পালাচ্ছে। প্রত্যেকের মনে একটাই চিন্তা, আমার কি হবে? আমার আমল কি নাজাতের জন্য যথেষ্ট? সকলের মুখ থেকে কেবল একটি আকুতি ভেসে আসবে, ইয়া নফসি, ইয়া নফসি। অগণিত মানুষের মহাসমাবেশ, কিন্তু সেখানে বিরাজ করছে এক নিস্তব্ধতা। কারো কণ্ঠে কোনো শব্দ নেই। কি বলতে হবে তাও কেউ জানে না। ঠিক সেই মুহূর্তে সেখানে স্থাপন করা হবে মিজান বা তুলাদণ্ড। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, আমি কিয়ামতের দিন ন্যায় বিচারের মানদণ্ড স্থাপন করব, সুতরাং কারো প্রতি কোনো অবিচার করা হবে না এবং কর্ম যদি তিল পরিমাণ ওজনেরও হয় আমি তা উপস্থিত করব, আর হিসাব গ্রহণকারী রূপে আমি যথেষ্ট। সূরা আল-আম্বিয়া আয়াত 47। সেদিন সরিষার দানা পরিমাণ ক্ষুদ্রতম ভালো বা মন্দ কাজেরও নিখুঁত হিসাব নেওয়া হবে। সেই মিজান বা তুলাদণ্ড আল্লাহর এক বিশেষ সৃষ্টি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাশরের দিন এমন এক মিজান বা তুলাদণ্ড উপস্থিত করা হবে যার বিশালতা এমন যে যদি আসমান ও জমিনকে তার পাল্লায় রাখা হয় তবে তাও সে ধারণ করতে পারবে। ফেরেশতারা তখন বিস্ময়ে আল্লাহকে জিজ্ঞেস করবেন, হে রব, এই মিজান বা তুলাদণ্ডে কার ওজন করা হবে? আল্লাহ উত্তর দেবেন, আমার সৃষ্টির মধ্যে থেকে যার ইচ্ছা তার। তখন ফেরেশতারা বলবেন, হে আল্লাহ, আমরা আপনার ইবাদতের হক আদায় করতে পারিনি। এই দৃশ্যের সাথে তুলনা করুন আজকের মানব সমাজকে, যারা প্রতিনিয়ত নিজেদের ক্ষতিতেই লিপ্ত। শেষ বিচারের দিনে সবচেয়ে অভাগা হবে সেই ব্যক্তি যে দেউলিয়া হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবাদের জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো দেউলিয়া কে? সাহাবীরা উত্তর দিলেন, যার কোনো দিরহাম বা সম্পদ নেই। তিনি বললেন, না, আমার উম্মতের মধ্যে সত্যিকারের দেউলিয়া তো সেই ব্যক্তি যে কিয়ামতের দিন অনেক সালাত, রোজা এবং যাকাতের আমল নিয়ে উপস্থিত হবে, যে তার আমলের পাহাড় দেখে জান্নাতের ব্যাপারে প্রায় নিশ্চিত হয়ে যাবে। কিন্তু এরপর একে একে তার সামনে এমন লোকেরা এসে দাঁড়াবে যাদের উপর সে দুনিয়াতে জুলুম করেছিল। কেউ বলবে, সে আমাকে গালি দিয়েছে। কেউ বলবে, সে আমার সম্পদ আত্মসাৎ করেছে। কেউ বলবে, সে আমাকে আঘাত করেছে বা আমার নামে বদনাম করেছে। তখন আল্লাহ তাআলা সেই নিপীড়িত ব্যক্তিদেরকে জালিম ব্যক্তির নেক আমল থেকে তাদের পাওনা বুঝিয়ে দেওয়ার আদেশ করবেন। ফেরেশতারা সেই আদেশ পালন করবেন। জুলুমের পরিমাণ অনুযায়ী তার নেক আমল থেকে নিয়ে মজলুমদের আমল নামায় যোগ করা হবে। এভাবে দিতে দিতে এক পর্যায়ে তার সম্পদ, নেক আমল শেষ হয়ে যাবে, কিন্তু পাওনাদার তখনও বাকি থাকবে। তখন কি হবে? আল্লাহ বলেন, এবার পাওনাদারদের গুনাহ থেকে নিয়ে তার উপর চাপিয়ে দাও। এরপর তাকে টেনে হিঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে।
সে মুসলিম হোক বা কাফির, তার কোনো নিস্তার থাকবে না। সহিহ মুসলিমে বর্ণিত এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হিংসা থেকে সাবধান হও, কেননা আগুন যেভাবে কাঠকে পুড়িয়ে ছাই করে দেয়, হিংসা ঠিক সেভাবেই নেক আমলকে ধ্বংস করে দেয়। আপনার আমলনামা হয়তো পাহাড় সমান থাকবে, কিন্তু হিংসা ও জুলুমের কারণে হঠাৎ দেখবেন তার কোনো ওজনই নেই। সেদিন কেউ কাউকে বিশ্বাস করতে পারবে না। সন্তান চাইবে পিতামাতার একটি নেকি, পিতামাতা চাইবে সন্তানের একটি নেকি, শুধু নিজের পাল্লা সামান্য ভারী করার জন্য। হাদিসে বর্ণিত আছে, হাসরের দিনে এমন এক ব্যক্তিকে হাজির করা হবে যার নেক আমলের কোনো শেষ নেই। ফেরেশতারা তার পাহাড় সমান নেক আমল মিজান বা তুলাদণ্ডে ওজন করার জন্য নিয়ে আসবে। ওজন শেষে আল্লাহ বলবেন, আমার বান্দাকে আমার দয়ার বিনিময়ে জান্নাতে নিয়ে যাও। তখন ব্যক্তিটি গর্ব করে বলবে, হে রব, আমি তো আমার নেক আমলের বদলতে জান্নাতে যেতে চাই। আল্লাহ বলবেন, বেশ, তুমি যদি হিসাব চাও তবে তাই হোক। দুনিয়াতে আমি তোমাকে যে দৃষ্টিশক্তি দান করেছিলাম তার প্রতিদান দাও। যখন ফেরেশতারা কেবল এক চোখের দৃষ্টিশক্তি নিয়ামতকে পাল্লার একদিকে রাখবেন, তখন তা ব্যক্তিটির জীবনের সমস্ত নেক আমলের চেয়ে ভারী হয়ে যাবে। আল্লাহ বলবেন, একে জাহান্নামে নিক্ষেপ করো। ব্যক্তিটি তখন চিৎকার করে বলবে, হে রব, আমি তোমার দয়া নিয়েই জান্নাতে যেতে চাই। আবার এমন এক ব্যক্তিকে ৯৯টি দপ্তর সহ হাজির করা হবে। প্রতিটি দপ্তর এত বিশাল হবে যে তার দৃষ্টির সীমানা ছাড়িয়ে যাবে। বইগুলোতে শুধু তার পাপের বিবরণ থাকবে। আল্লাহ বলবেন, আমার ফেরেশতারা যা লিপিবদ্ধ করেছে তা নিয়ে তোমার কি কোনো আপত্তি আছে? তোমার কি কোনো অজুহাত আছে? সে বলবে, না প্রভু। আল্লাহ বলবেন, আমার কাছে তোমার একটি নেক আমল জমা আছে, আজ তোমার উপর কোনো জুলুম করা হবে না। এরপর একটি ছোট কার্ড বের করা হবে, যাতে লেখা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই। লোকটি বলবে, হে রব, এই ৯৯টি পাপের দপ্তরের বিপরীতে এই একটি টুকরো কাগজ কি কাজে আসবে? আল্লাহর আদেশে কাগজটিকে নেকির পাল্লায় রাখা হবে এবং সাথে সাথে পাল্লাটি কাগজের দিকে ঝুঁকে পড়বে, কারণ তাওহীদের চাইতে ভারী আর কিছুই হতে পারে না। অন্যান্য আমলের হিসাব প্রকাশ্যে হলেও সওম বা রোজার পুরস্কার হবে এক বিশেষ গোপনীয়তায় মোড়া। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, মানুষের প্রতিটি কাজ তার নিজের জন্য, কিন্তু রোজা এর ব্যতিক্রম। রোজা শুধু আমার জন্য এবং আমি এর প্রতিদান দেব। হাসরের দিনে আল্লাহ রোজাদারদের জন্য এমন বিশেষ পুরস্কার দেবেন যা ফেরেশতাদেরও অজানা। সেই পুরস্কার যখন প্রকাশ করা হবে তা বান্দার পাল্লাকে অভাবনীয়ভাবে ভারী করে দেবে এবং তারা আনন্দে আত্মহারা হয়ে যাবে। এভাবে বিচার পর্ব শেষ হওয়ার পর প্রত্যেকের চূড়ান্ত রায় ঘোষণা করা হবে। ফেরেশতাদের আদেশ দেওয়া হবে, পুণ্যবানদের জান্নাতের দিকে নিয়ে যাও। পুণ্যবানদের জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে আর পাপীদের শিকল পরিয়ে জাহান্নামের দিকে নিক্ষেপ করা হবে। তাদের জন্য সুপারিশ করার কেউ থাকবে না। তারা কাঁদতে থাকবে, চিৎকার করে বলবে, হে রব, আমাকে আরেকটি সুযোগ দিন। কিন্তু তাদের ডাকে কোনো সাড়া দেওয়া হবে না।
দুনিয়াতে যে ব্যক্তি একটি দিনের জন্য কষ্ট ভোগ করেনি কিন্তু আল্লাহর নাফরমান ছিল, তাকে জাহান্নামের আগুনে একবার ডুব দিয়েই তুলে আনা হবে। ফেরেশতারা জিজ্ঞেস করবেন, তুমি কি জীবনে কোনো সুখের দিন দেখেছ? সে বলবে, না, আল্লাহর কসম, আমার জীবনে কোনো সুখ ছিল না। এক মুহূর্তের আযাব তার সারা জীবনের সুখ ভুলিয়ে দেবে। আর সবচেয়ে কঠিন শাস্তি হবে সেই সব লোকের যারা নিজেদের ভালো কাজকে জাহির করত, সেই আলেম যে তার জ্ঞান দিয়ে মানুষের প্রশংসা করাত, সেই দানবীর যে লোক দেখানোর জন্য দান করত, এবং সেই শহীদ যে বীর খেতাব পাওয়ার জন্য যুদ্ধ করত। তাদের ভালো কাজের পেছনে আল্লাহকে খুশি করার উদ্দেশ্য ছিল না। এই দুর্ভাগা বান্দাদের দিয়েই জাহান্নামকে সর্বপ্রথম প্রজ্বলিত করা হবে। আল্লাহ আমাদের সকলকে সেই ভয়াবহ দিনের প্রস্তুতি নেওয়ার এবং তার রহমত লাভের তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।